এক বছর যাবত আলোচনার ভিত্তিতে সহ ঐক্যমত্যের বিগত সতেরো অক্টোবর স্বাক্ষরিত হয় এবং দেশের সংবিধান ও আইন অনুযায়ী তা বাস্তবায়নে সকলে অঙ্গীকার মধ্য সম্প্রতি অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টাদের মধ্যে কেউ কেউ জুলাই জাতীয় সনদের বাইরে কোনো কোনো বিষয়ে সরকারের সিদ্ধান্ত ঘোষণার প্রসঙ্গে যে সকল বক্তব্য দিচ্ছেন তা ইভ্রান্তিকর এবং ঐক্যমত্তের ভিত্তিতে গৃহীত সিদ্ধান্ত অগ্রাহ্য বলে অগ্রাহ্যের স্বামী বা অগ্রাহ্য করার স্বামী আবার আমি এটা করছি যে সরকারের সিদ্ধান্ত ঘোষণার ক্ষেত্রে যেসব বক্তব্য দিচ্ছেন তা বিভ্রান্তিকর এবং ঐক্যমত্যের ভিত্তিতে গৃহীত সিদ্ধান্ত অগ্রাহ্য করার সামনে আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই যে জুলাই জাতীয় সনদের উল্লেখিত বিষয়দের বাইরে সরকার কোনো সিদ্ধান্ত ঘোষণা করলে সনদে স্বাক্ষরকারী কোনো দলের জন্য তা মান্য করার বাধ্যবাধকতা থাকবে না এটা আমরা আবার বলছি আমরা বর্ষবাষায় বলতে চাই যে জুলাই জাতীয় সনদে উল্লিখিত বিষয়দের বাইরে সরকার কোন সিদ্ধান্ত ঘোষণা করলে সনদের স্বাক্ষরকারী কোনো দলের জন্য তা মান্য করার বাধ্য বাধকতা থাকবে না এই ক্ষেত্রে সকল দায়ের দায়িত্ব সরকারের উপরই বর্তাবে এই ব্যাপারে পদক্ষেপ গ্রহণের জন্য আমরা সরকারের প্রতি আহ্বান জানাচ্ছি আপনাদের সকলকে ধন্যবাদ আল্লাহ হাফে বাংলাদেশ আমাদের এই সংক্ষিপ্ত আজকে এই আমাদের যে বক্তব্য রাখার জন্য আপনারা কষ্ট কষ্ট করে এসেছেন সুযোগ দিয়েছেন তার জন্য আপনাদেরকে আবার জন্য এটা আমরা শুধু মানব না নি বলেছি এই যারা স্বাক্ষর করেছে তারা মান জুলাই জাতীয় সমাজ হাজার পঁচিশ ঐতিহাসিক অনুষ্ঠান সেই সনদে বিভিন্ন রাজনৈতিক দলের বিভিন্ন দফায় কিছু নোট অফ ডিসেন্ট আছে সেই নোট অফ ডিসেন্ট ক্ষেত্রে বলাও আছে সমাজে যে দলগুলো যদি নির্বাচনী ইশতেহারে উল্লেখ করে জনগণ তারা সেইভাবে বাস্তবায়ন করতে পারবে এখানে আমরা এক শতভাগ একমত এখনো আমরা সেই জায়গায় আছি এবং আমরা সাক করেছি সনদের বাইরে নাই কিন্তু যেভাবে জাতীয় ক্ষমতা কমিশন সরকারের কাছে

আদেশের উপরে কোনো ডাইরেক্ট প্রস্তাবনা বা মানতে বাধ্য নয় এই মেসেজটা দেওয়ার জন্য আজকের মধ্যে এই সমস্যা আদেশের বিষয়ে আমরা স্পেসিফিক কোনো প্রস্তাবে এরকম নেই যে আদেশ কে যায় আমরা একটা সাংবিধানিকতার মধ্যে আছি সংবিধানিকতা এই সরকার শপথ নিয়েছে সবকিছু আইনানুগভাবে চলছে তা এখন কোন আদেশ জারি করা কোনো দায় সন্তজনন করে রাষ্ট্রপতি যদি কোনো আদেশ জারি করতে হয় সেই আদেশের মর্যাদা যদি আইনি হয় সেই আদেশ জারি করার মতো কোন সাংবিধানিক অবস্থা বাংলাদেশে নেই কারণ প্রেসিডেন্ট অর্ডারটা জারি করার একটা বিধান এক সময় ছিল যতদিন পর্যন্ত বাংলাদেশের সংবিধান গৃহীত হয়নি আপনারা সবাই জানেন সেরকম পিউ অর্থাৎ প্রেসিডেন্ট অর্ডার নিয়ে তখন রাষ্ট্রের সংবিধান গৃহীত হয়ে যাওয়ার পরে রাষ্ট্রপতির আদেশ জারি আর কোনো বিধান হইল না সেটা বিলুপ্ত হল এখন কি রকম আদেশ দিবে সেই আদেশে মর্যাদা কি আইনি মর্যাদা হবে সেটা এখনো সরকার নির্ধারণ করেনি একমাত্র অধ্যায় প্রণয়ন করা ছাড়া রাষ্ট্রপতি অন্য কোনো ভাবে আইন প্রণয়ন করার ক্ষমতা এখন নেই কিছু ইটু সেশন সম্পর্ক হ্যাঁ রাষ্ট্রপতি অধ্যাদেশ জারি করতে পারে এখন যেটা করছে কি রাষ্ট্রপতি অধ্যায় জারি করে কিন্তু আদেশ জারি করার কোনো বিধান বর্তমান সংবিধানে নেই কিন্তু যদি এখন কোন প্রজ্ঞাপনকে আদেশ নামকরণ করতে চায় এবং সেটা আইনি মর্যাদা না থাকে সেটা প্রজ্ঞাপনের মাধ্যমে সরকার প্রকাশ করতে পারে গেছে আইন হবে না সেটা এখানে এই নির্বাচনকে নিয়ে নানা রকম ষড়যন্ত্র চলছে যারা নির্বাচনে অংশগ্রহণ করতে পারছে না নানাভাবে তারা দেশে অশান্তি সৃষ্টি করার চেষ্টা করছে তাই এটা সরকারের সাথে এই বিষয়ের কারণে কিন্তু হচ্ছে না আজকে যে বিষয়ে আমরা সরকারকে এই সতর্ক সতর্ক পদক্ষেপের জন্য সতর্ক পদক্ষেপ গ্রহণের জন্য সরকারের প্রতি আহ্বান জানিয়েছি এটা কিন্তু এটার সাথে বর্তমানে যে সৃষ্ট যে অসন্তোষ বা অশান্তি এটার সাথে সমর্থক